বন্ধুরা সবাই কেমন আছো? শম্পার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি সর্ষে ইলিশ বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদেরকে দেখাবো। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
বাজার থেকে 500 গ্রাম ইলিশ মাছ কিনে এনেছি। ইলিশ মাছটাকে কেটে ধুয়ে রেখেছিলাম। এবার আমি নুন হলুদটাকে মাখিয়ে নিচ্ছি। একটু সামান্য তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। হাফ চা চামচ পরিমাণে তেল দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। 5 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। এবার আমি সরষে পোস্তটা বেটে নেব। বন্ধুরা দেখুন, আমি সর্ষে, কালো সর্ষে নিয়েছি। আপনারা চাইলে সাদা সর্ষে নিতে পারেন। আমার কাছে সাদা সর্ষেটা নেই, তাই কালো সর্ষে এক চামচ আর পোস্ত বেটে নিচ্ছি। তুলে নিচ্ছি। মাছটা ভেজে নেবো, তার জন্য কড়াই সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। কড়া করে ভাজবো না, দেখুন বন্ধুরা, হালকা করে মাছটা ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, হালকা করে মাছটাকে ভেজে নিয়েছি, বেশি লাল লাল করে ভাজবো না। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলেতেই আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি সরষে পোস্ত বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দুধ আমি একটা বাটিয়ে নারকেলের দুধ নিয়েছি, এই নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। সরষে ইলিশটা হয়ে গেছে। নামানোর সময় আমি 1 চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নিচ্ছি। সরষে ইলিশ রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, মাত্র 10 মিনিটে সরষে ইলিশটা রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। ইলিশটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।